ঝিনাইদহে বেআইনিভাবে বৈদ্যুতিক সেচ পাম্প স্থাপনের অভিযোগ। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সরকারি নিয়ম মেনে বৈদ্যুতিক সেচ পাম্প স্থাপন কার্যক্রম ষড়যন্ত্র করে বেআইনিভাবে বন্ধ করার অভিযোগ উঠেছে কয়েকজন স্বার্থান্বেষী মহলের বিরুদ্ধে। জানা গেছে, ঝিনাইদহ সদর উপজেলার গান্না ইউনিয়নের দহিজুড়ি ও মাধবপুর গ্রামের প্রায় ২০০ কৃষকের ৫০০ থেকে ৬০০ বিঘা জমির সেচ ব্যবস্থা না থাকায় অধিকাংশ জমিতে ফসল ফলাতে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যার সমাধান করতে এলাকার সকল কৃষক এক হয়ে একটি ডিপ টিউবওয়েল স্থাপনের উদ্যোগ নেয়। সেই লক্ষ্যে দহিজুড়ি গ্রামের আলতাফ হোসেনকে একটি ডিপ টিউবওয়েল বসানোর জন্য সকল কৃষক অনুরোধ করেন।
আমার জমাজাতি কাশিমপুর ও মাধবপুরের মৌজার ভিতরে সব, এখানে 200-400 বিঘে সম্পত্তি এই মৌজার ভিতরে। এখানে কোনো কারেন্টের বা দ্বীপ কল টল কোনো মোটর ফটর কিচ্ছু নেই। আজ 4-5 বছর ভিতরে কিছু নেই। আমরা চাষবাসে খুব ভোগান্ত। তো এখন আমার এখানকার যে চাষিরা ধরলো যে এখানে যদি আপনি একটা দ্বীপ কল করেন তাহলে আমাদের উপকার হবে, সবার জন্য উপকার হবে। তো এখন আপনি টাকা পয়সা খরচ করে আপনি করেন, আমরা আপনার পিছনে থাকবো। আমি সেই টাকা পয়সা দিয়ে এই মাল মাটি সব নিয়ে এসে আমার দ্বীপকল এখন সবই হয়ে গিয়েছে, বোরিং হয়ে গিয়েছে এখানে এই জায়গায়। এখন আর একজন এখানে করবে, এখানে একটা মোটরে দরখাস্ত দিয়েছে কাশিমপুরীর নীলু জর্দারের ছেলে ভুট্টু। এখন সে এসে তে করছে যে ভাই আপনি ডিপ কল করছেন, আমার 1 বছর আগে লাইসেন্স করা, তা আমি তোমার লাইসেন্স করা, তাহলে তুমি এখানে ডিপ কল করলে না কেন, এই মোটর করলে না কেন? আমি তো এখানে ডিপ কলে আমার জনগণ বুঝলে যে তার উপকারের জন্য যে সবাই চাষবাস হবে। আমাদের তো ধান আমরা পানি বা করে আমরা এখানে আজকে চাল কিনে খাতে যাচ্ছি এই মাঠ থেকেও।
আলতাফ হোসেন ও সকল কৃষকরা মিলে ডিপ টিউবওয়েল স্থাপনের জন্য ঝিনাইদহ বিএডিসির সেচ অধিশাখায় আবেদন করেছেন। এ অবস্থায় ডিপ টিউবওয়েল যাতে চালু না করতে পারে তার জন্য ষড়যন্ত্র করছে কিছু অসাধু লোকজন। তারা আলতাফ হোসেনের প্রস্তাবিত জমির ৩০০ মিটারের মধ্যে বেআইনিভাবে বৈদ্যুতিক সেচ পাম্প স্থাপন করছেন, যে কারণে আলতাফ হোসেন আইনি প্রক্রিয়ায় বাধার সম্মুখীন হবেন। এলাকার ভুক্তভোগী কৃষকরা বিএডিসি কর্তৃপক্ষকে বিষয়টি খতিয়ে দেখার অনুরোধ জানিয়েছেন। Shila Akter, BJTV news.
Madhabpuri মৌজার এখানে জমি আছে বিঘে পাঁচেক মতন। আমরা তার ওই আলতাপ দইঝুড়ির আলতাপের আমরা বলেছি যে এখানে একটা ডিপ করো, করলেই আমাদের সবাই সুবিধা হবে। এখানে প্রায় 200 মতন চাষি আছি আমরা, ছোটো বড় মিল করে আমরা তার বলেছি যে আমরা সবাই শেয়ার থাকবো, আমাদের এখানে একটা ডিপ বসাতে হবে। এখন ওই কাশিমপুরের একজন আছে, সে ভুট্টো এর নাম, এর বাপের নাম লিলু জর্দার, সে এসে বাধা দিয়েছে। সে আবার আজকে নতুন করে একটা বোরিং করছে ওই জায়গায়, ওই এইখান থেকে বোধ হয় 100-200 ফুট দূরি। এই যে প্রায় 200 মতন চাষি আছি, আমরা বলছি যে আমরা যে কোনো কায়দায় আমরা এই ডিপ আমরা চালু করব। এখন সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমরা এই 200 লোকের সেচের ব্যবস্থা যেন আমরা পাই, আর এই ধান টান যেন আমরা করে উৎপাদন করে যেতে খেতে পারি আলতাফের এই সাহায্যই।
এখানে দহিজুড়ির আলতাফ হোসেন একটা ডিপ টিউবওয়েল বসানোর জন্য আমাদের কাছে, সবার কাছে তিনি পারমিশন নিয়েছে এবং আমরা তাকে পারমিশন দিয়েছি। দেওয়ার পরে এখন তিনি মাল মাটি নিয়ে লাইসেন্সও করার জন্য ইয়ে দিয়েছে। লাইসেন্সের ইনকোয়ারি করার জন্য এতদিন আসার কথা ছিল, ইনকোয়ারি আসে নাই। পাশে একজন কাশিমনগরের লিলু জর্দারের ছেলে ভুট্টো, তিনি বলে একটা মোটরের লাইসেন্স করেছে। এখন ওই লাইসেন্সে তিনি 200 ফুট পরে একটা বোরিং করেছে বর্তমান। এর আগে কোনো বোরিং টোরিং এখানে নাই, কোনো মোটরও নাই। তার জন্য আমরা এই লোকের অন্তত 200 লোকে পারমিশন দিয়েছি, তোমরা করো। কিন্তু এখন তারা ওখানে এসে এক মোটর করে ঝামেলা বাঁধাচ্ছে, কিন্তু আমাদের এই ডিপটি কল কী করে চলবে? তারটাও করা হয় নাই, কিন্তু আমাদের এই ডিপটি কলের বোরিং হয়ে গিয়েছে। তার জন্য আমরা লাইসেন্স পাচ্ছি না এবং সরকারের কাছে অনুমতি জানাচ্ছি, আমাদের যেভাবে সহযোগিতা করে আমরা লাইসেন্সটা পাই।
আমার চাচা করছে এখানে, করার পরে উনি বাধা দিচ্ছে, নীলু মিয়ার ছেলে ভুট্টো বাধা দিচ্ছে যে এখানে যে ডিপটা করা হচ্ছে, যে ওনার অনেক আগে ডিপির হচ্ছে যে ইসের মোটর, ছোটো মোটরের যে কাগজটা করে এনেছে ওইটার মেয়াদ চলে গেছে। মেয়াদ চলে যাওয়ার পরেও উনি অনেক লোকের এই 150-200 চাষির হচ্ছে যে বাধা সৃষ্টি করে আশায় রেখে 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 আজকে 2 বছরের ভিতরে সে মোটরটা বসায় নাই। না বসানোর কারণে আমরা 150-200 চাষি এখানে আমার চাচার বলা হয়েছে যে আপনি এখানে মোটর করেন, মানে ডিপ করেন, বড় ডিপ, তার ছোট মোটরে হবে না। সে আমাদের আশাতে রেখেছে, রেখে এখন তার আমরা খরচ খরচা সব কিছু তার করা শেষ হয়ে গিয়েছে, ডিপ করা শেষ হয়ে গিয়েছে। এখন সে এসে বাধা দিচ্ছে যে আমি এখানে লাইসেন্স করে থুইছি, এখানে তো লাইসেন্স সে করে থুলে হবে না, সে ডিপটা বসায়নি, কারণ তার সরঞ্জামা সব খরচ খরচা হয়ে গিয়েছে। এখন সে যে বাধা দিচ্ছে যে আমি এখানে করে থুইছি, আমি এখানে করব। এখন আমরা চাচ্ছি যে আমাদের এই বড় ডিপটা, হ্যাঁ, এই 400-500 বিঘা জমি সেচের ব্যবস্থা হবে।
এই মোটরটা ফাইনাল হয়ে যায়, এই ডিপটা ফাইনাল হয়ে যায়।
আমরা সুবলাবালি ধান ক্ষেত আমরা আছে যে তুলে নিয়ে যেতে পারবো। আমরা এতদিন খুব বিভ্রান্তি সৃষ্টিতে পড়েছি ওনার জন্যই, কিংবা আবার আছে যে কোনো আবাদঘাট আমরা ধান সুবালাবালি ঘরে নিয়ে যেতে পারিনি। আমরা আশা করি যে আমাদের এই বিদ্যুতের লাইনটা যেন দেয়, আমরা এই 400-500 বিঘে সুবালাবালি যেন আবাদ করতে পারি।